আমার ছোট্ট বন্ধুরা, আবার তোমাদের সামনে আমি এসে গেছি, তোমাদের দীপ স্যার। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমি যে আগের অঙ্কগুলো দিয়েছি সেগুলো নিশ্চয়ই তোমরা সবাই ফলো করেছো। আজকে এসো আবার এক নতুন ধরনের অঙ্ক তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা খুব মন দিয়ে এটা দেখলে আগামী দিনে এই ত্রৈরাশিক এবং ঐকিক অঙ্ক কিন্তু তোমরা খুব সুন্দরভাবে করতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা আগে কোন অঙ্কটা করব তার মডেলটা একবার দেখে নিই, তারপর আবার আমরা বোর্ডে দেখিয়ে তোমাদের সেই অঙ্কটা আমরা শিখিয়ে দেবো, ঠিক আছে? দেখো মডেলটা খুব সুন্দর করে মন দিয়ে দেখো। এই মডেলের মধ্যে কি আছে বলো তো? এইখানে আছে, এইগুলো তো মনে করো এটা সৈন্য, তো এইগুলো হচ্ছে কি তাদের মজুদ খাবার, 7 সপ্তাহের খাবার এখানে মজুদ আছে, ঠিক আছে? তো শিবির কাকে বলে? শিবির বলে যারা আমাদের দেশকে রক্ষা করে, যেসব সৈন্যরা, যে সৈন্যরা যেখানে থাকে সেটাকে ওদের শিবির বলে। এবার অঙ্কটা কত সুন্দর অঙ্ক দেখো, যেটা হচ্ছে তোমাদের গণিত প্রভা সপ্তম শ্রেণীর নিজে করি 1.2 7 পাতার 7 নম্বর অঙ্ক। অঙ্কটা কি বলছে দেখো, খুব মন দিয়ে কিন্তু প্রত্যেকটি কথা শুনবে, প্রত্যেকটি কথা শুনলে কিন্তু অঙ্কের অর্ধেক এখানেই হয়ে যাবে। একটি শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার আছে, ঠিক আছে? মনে করো এখানে 48 জন সৈন্য আছে, তাদের এখানে 7 সপ্তাহের খাবার আছে, ঠিক আছে? মজুদ আছে মানে এখানে তৈরি করা আছে, তারা তো খাওয়া দাওয়া করার জন্য তাদের লাগে, সেই জন্য এই যে 48 জন, মনে করো এখানে 48 জন আছে, সেখানে 7 সপ্তাহের খাবার মজুদ আছে। যদি ওই দলে আরও 8 জন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে হিসেব করে। আচ্ছা বলো তো, এইগুলোর মধ্যে যদি 3টে কমে যায় তাহলে এই খাবারে বেশি যাবে না কম যাবে? খুব মন দিয়ে বলবে কিন্তু। ধরো তোমরা 10 বন্ধু আছো, 10 বন্ধুর জন্য 20টা কলা আছে ধরো, এবার যদি দুটো বন্ধু বা 3টে বন্ধু চলে যায় তাহলে কমে গেল 7 জন, তাহলে তোমরা কি কলাটা বেশি পাবে তো? তাহলে 3 জন যদি চলে যায় তাহলে কিন্তু এখানে কী হবে, বেশি দিন চলবে, এটা হচ্ছে নিয়ম। এবার মনে করো এই অঙ্কতেও কি বলছে, আরও 8 জন সৈন্য এলো, অন্য যে শিবির থেকে 8 জন সৈনিক এখানে চলে এলো, তাহলে কি এলো, এখানে সংখ্যা বেড়ে গেল। এই যে লোক সংখ্যা যেখানে বেড়ে গেল বা সৈন্য সংখ্যা বেড়ে গেল, তাহলে খাবারটা তো বেশি লাগবে, তাহলে কি কম যাবে না বেশি যাবে? কম দিন যাবে। এটা যদি 7 সপ্তাহ থাকে হিসেব করবো আমরা যে তাহলে এটা কত সপ্তাহ যাবে। এই অঙ্কের মূল বিষয় কিন্তু এটা খুব মাথায় দিয়ে রাখবে, সেটা হচ্ছে যদি এখান থেকে কমে যায় তারও একটা অঙ্ক হবে, সেই অঙ্কটা কি না, যদি কোনো কারণে 48 জন থেকে ধরো এখানে 48 জন আছে, যে 8 জন কমে যায় তাহলে 40 জনে বেশি যাবে, 7 সপ্তাহ বেশি যাবে, সেটা হিসেবে সাপেক্ষ। আর যদি এটা বেড়ে যাচ্ছে যেহেতু 8 জন, তাহলে সেই 8 জন বেড়ে গেলে কী হবে, কতদিন যাবে, সেটা কিন্তু তোমাদেরকে অঙ্ক বার করতে, সেটা খুব সহজভাবে মাথাতে রাখো যে 8 জন যেই বেড়ে যাবে তাহলে এটা কম দিন যাবে, তো কীভাবে যাবে আমরা অঙ্কের মধ্যে যদি নিয়ে আসি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো, ঠিক আছে?
তাহলে আমরা ওখানে অঙ্কটা প্রথমে কী করলাম, প্রথমে করেছিলাম যে 48 জনের কতদিন যাবে, সেই অঙ্কটা করার পরেই কিন্তু যেখানে সৈন্য সংখ্যা আরও দেখো একটা 8টা বেড়ে গেল, 1 2 3 4 5 6 7 8, তাহলে মোট কত হলো? এখানে 48 জন, এখানে 8 জন, 56 জন। তাহলে আমরা কিন্তু এবার অঙ্কটা বোর্ডে তোমাদের সুন্দর করে দেখিয়ে দিই কীভাবে অঙ্কটাতে কত সপ্তাহে চলবে, খুব মন দিয়ে এটা দেখে নাও। এসো বোর্ডে তোমরা এটা দেখে নাও। তাহলে অঙ্কটাতে লিখে আছে, আবার বলছি, একটা শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুদ আছে। যদি ওই দলে আরও 8 জন সৈন্য দলে যোগ দেয় তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহে চলবে। তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে দেখব যে 48 জনের কতদিন ছিল, 7 সপ্তাহের খাবার ছিল। তাহলে আমরা প্রথমে লিখব কি, 48 জনের 7 সপ্তাহ চলে, ঠিক আছে। তাহলে 48 জনের 7 সপ্তাহ চলে, তাহলে এটা কি হবে, একজনের কত চলে আমি প্রথমে বার করবো, একজনের কত চলবে কী হবে বলো তো, তোমাদের যেটা শিখিয়েছিলাম, কমলে কমবে না কমলে বাড়বে, এখানে এখানে কমলে কমবে না কমলে বাড়বে, সেই ফর্মুলাটা মাথায় মনে আছে? 48 জনের 7 সপ্তাহ চলে যদি হয় তাহলে একজনের বেশি দিন চলবে না কম দিন চলবে, তাহলে কমলে বাড়বে, তাই তো? কমছে মানে বাড়বে, সপ্তাহ বেড়ে যাবে, তার বাড়লে কি হয় ওপরে, দেখো ফর্মুলাটা মাথায় রাখো, মনে রাখো। তাহলে এখানে লিখবো আমরা 7 গণিত 48 সপ্তাহ চলে। এবার কি হয়েছে, এটা একজন যদি হয়, ওই যদি 7 সপ্তাহ চলার যে খাদ্যটা থাকে তাহলে সেখানে একজন যদি চলে তাহলে 7 গণিত 48 দিন চলবে। এবার হয়েছে কি, 48 জনের সঙ্গে কি হয়েছে বলতো, আরও 8 জন এসে যোগ করেছে, তাহলে সেটা কি হয়েছে, তাহলে ছিল 48 জন সৈন্য, যোগ দিল আরও কতজন, 8 জন, তাহলে 48 8-এ 56 জন এই মুহূর্তে শিবিরে আছে, তাই না? তাহলে অঙ্কটা তাই বলেছে। তাহলে একটা শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহে খাবার মজুদ আছে, যদি ওই দলে আরও 8 জন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবার, ওই পরিমাণ মানে এই 7 সপ্তাহে খাবারের কথা চলবে। তাহলে আমরা এখানে কি করব, তাহলে এখানে 56, এটা যদি একদিনে চলে তো 56 জনের কদিন চলবে, এটা তো হয়ে আছে 7 গণিত 48 বাই 56 দিন চলে। কাটাকাটি করি, 7 8-এ 56, 6 8-এ 48, তাহলে সমান সমান 6 দিন, 6 সপ্তাহ, সরি 6 সপ্তাহ চলে। তাহলে অঙ্কটা বোঝা গেল? তোমাদেরকে বলেছিলাম আগে যেটা ফর্মুলা বলেছিলাম, কমলে বাড়বে, তাহলে কমলে বাড়ছে মাথার মধ্যে রাখতে হবে এটা, যে 48 জন যদি একজন থাকে তাহলে কী হবে, এটা যদি নিচে নামিয়ে দাও তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে সেই ফর্মুলাটা মনে আছে, বাড়লে বাড়বে ওপরে, বাড়লে কমবে নিচে, কমলে কমলে নিচে, কমলে বাড়বে ওপরে। সেই ফর্মুলাটা কিন্তু এখানের মধ্যে প্রযোজ্য করলাম। তাহলে উত্তরটা কি আসবে? উত্তরটা হলো ওই পরিমাণ কত কত সপ্তাহ চলবে? 6 সপ্তাহ চলবে। তাহলে তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো বন্ধুরা। যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো এটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। তোমাদের যে বন্ধু আছে, তোমাদের সঙ্গে যারা বন্ধু আছে, তোমরা একসঙ্গে কিন্তু এই অঙ্কটা করার চেষ্টা করবে। তুমি যেহেতু শিখেছো, তুমি ওই বন্ধুদের খুব ভালো করে শিখিয়ে দেবে। যদি কোনো সমস্যা হয় আবার দেখে নেবে, তুমি কিন্তু ওখানে সুন্দরভাবে শেখাতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আগামী যে অঙ্কগুলো আসবে সেগুলোকে তোমরা খুব মন দিয়ে দেখো আর এই ফর্মুলাগুলো মুখস্থ রাখো, তাহলে কিন্তু খুব সুন্দর তোমরা অঙ্ক করতে পারবে। তোমরা খুব ভালো থাকো, খুব অঙ্ক করো।